আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিফ কিমা দিয়ে শামি কাবাব। দেখতে এবং খেতে খুবই মজার এই কাবাবগুলো আমি বানিয়েছি ঈদ উপলক্ষে। তো এখানে আমি 1 কেজি নিয়েছি বিফ কিমা, তো 1 কাপ ছোলা বুটের ডাল, যেটাকে আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর আগে কিন্তু এটা 1 কাপ ছিল। আর 1 টেবিল স্পুন করে নিয়েছি আমি আদা রসুন পেস্ট, 1 টিস্পুন নিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হাফ টিস্পুন নিয়েছি হলুদের গুঁড়া, আর লবণটা অবশ্যই পরিমাণ মতো। আর এখানে আমি শুকনা যে গরম মশলাগুলো নিয়েছি, লবঙ্গ, এলাচ, দারুচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, স্টার আনিস, শাহি জিরা, আর নিয়েছি আমি জয়ত্রী জায়ফল। সেটা পরিমাণ মতো দিবেন, বিফ যদি কম বেশি হয়। তো এখানে আমি পাতিলের মধ্যে সবগুলো এখন দিয়ে দিচ্ছি আমি এক এক করে। যে মশলাগুলো নিয়েছিলাম সেটা সব কিছু আমি একসাথে এটা দিয়ে দিচ্ছি এখন। এখন দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো, সাথে দিয়ে দিব 1.5 কাপের মতো পানি। কারণ কিমাটা সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, কিন্তু ছোলা বুটটা সিদ্ধ হতে যতটা সময় লাগে। আর দিয়েছি আমি হাফ কাপের মতো হবে পেঁয়াজ কুচি করে কেটে। এখন সব কিছুকে বেশ ভালো মতো মিক্স করে দিব। এখন আমি হাই হিটে দিয়েছি চুলাটাকে। একদম সব কিছু সুন্দর মতো মিক্স করে এই যে কয়েক মিনিট পরেই দেখেন কত সুন্দর মিক্স হয়ে গিয়েছে সবগুলো একসাথে। এখন আমি এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত ছোলা ডালটা সিদ্ধ হয়ে যায়। মাঝে মধ্যে অবশ্য নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায় সেজন্য। এই যে অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, আমি অবশ্য বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায় সেজন্য। এভাবেই নেড়ে চেড়ে দিতে হবে, তার কারণ নিচে লেগে গেলে কিন্তু সব কিছুরই খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। এই যে অলমোস্ট শেষের দিকে কিমাটা রান্না করা, এই যে মানে শুকনা শুকনা হয়ে এসেছে। এটাকে বেশ নেড়ে চেড়ে একদম সুন্দর মতো শুকনা শুকনা করে নিতে হবে। এর মধ্যে নাড়াচাড়া করতে করতে দেখেন ছোলা ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট শুধু শুকিয়ে নিতে হবে নাড়াচাড়া করতে করতে। এ পর্যায়ে যে আমি শুকনা গরম মশলাগুলো দিয়েছিলাম আস্ত, সেগুলোকে আমি উঠিয়ে ফেলে দিচ্ছি।
আর বেশ ভালো মতো এভাবে শুকনা শুকনা করে নিতে হবে, না হয়তো কিন্তু কাবাবে পানি পানি থাকলে কাবাবটা ভেঙে যাবে ভাজার সময়। এটা কিন্তু অনেক বড় একটা টিপস। কমপ্লিটলি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আমি ফুড প্রসেসরে নিয়েছি এটাকে ব্লেন্ড করার জন্য। আপনার ইচ্ছা করলে শিলপাটায় বেটে নিতে পারেন, যে যার ইচ্ছা মতো এটাকে ব্লেন্ড করে নেবেন। তো আমি এটার সাথে দিয়েছি ব্রেড, মানে পাউরুটির টুকরা, লাগবে অনিয়ন বেরেস্তা আর লাগবে ডিম। এই যে সব কিছুকে সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আরেকটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই যে দুইটা ফুল, এটা কিন্তু আমার বড় মেয়ে কালকে কিনে দিয়েছিল। আর এই যে কাবাব মিক্সটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন ভাজা জিরার গুঁড়া, কারণ ভাজা জিরার গুঁড়া কিন্তু আগে আমি দিইনি। তো এখন এটাকে বেশ সুন্দর করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে যখন মিক্স করে নিব তখন কিন্তু কাবাবটা আর ফেটে ফেটে আসবে না। সাইড দিয়ে যদি ফেটে ফেটে আসে তাহলে কিন্তু তেলে ভাজার সময় কাবাবগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আমি বেশ ভালো মতো মিক্স করে নিচ্ছি সব কিছুকে। আর এই পর্যায়ে মাখার সময় যদি আপনারা দেখেন যে শক্ত হয়ে গিয়েছে তাহলে একটু ডিম দিয়ে দিতে পারেন, আর যদি বুঝেন যে নরম হয়ে গিয়েছে তাহলে এই পর্যায়ে ব্রেড ক্রাম দিয়ে দিতে পারেন। আর পরিমাণটা ডিপেন্ড করছে কাবাবটা আপনারা কেমন বানাবেন, বড় বানাবেন না ছোট বানাবেন। আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে বড় ছোটও করতে পারেন। আর হাতের মধ্যে তেল অথবা ঘি লাগিয়ে নেবেন বানানোর আগে। এই যে দেখেন কত সুন্দর করে সাইড দিয়ে একদম সুন্দর করে এভাবে সমান করে নেবেন, যাতে একটু ফাটল না থাকে সাইড দিয়ে, তাহলে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না যখন আপনারা তেলে ভাজবেন। দেখেন কত সুন্দর স্মুথ হয়েছে, সেজন্য কিন্তু কাবাবগুলো ভাজার পরে একটাও ভাঙেনি। এইভাবে সবগুলা কাবাব আমি বানিয়ে নিব। আর ফ্রোজেন পদ্ধতিটাও দেখাবো আপনাদেরকে অ্যাট লাস্টে। এই যে আরেকটা কাবাবও আমি বানিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে সবগুলা কাবাব আমি বানিয়ে তারপর একটা ট্রেতে করে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন শক্ত হয়ে আসবে তখন সবগুলাকে একসাথে করে একটা প্লাস্টিকের ব্যাগে করে আপনারা রেখে দিতে পারেন। যখন ইচ্ছা বের করে যা শুধু তেলে ভাজবেন আর খাবেন। স্ন্যাক হিসাবেও খেতে পারেন। আর কাবাব পোলাও বিরিয়ানির সাথে তো কোনো কথাই নেই। এই যে এই কাবাবগুলো আমি একটা ট্রেতে করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, কয়েক ঘন্টা পরে আমি বের করে নিয়েছি। যখন সবগুলা সুন্দর শক্ত হয়ে গিয়েছে, এই পর্যায়ে একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি একটা প্লাস্টিকের ব্যাগের উপরে আমি নাম লিখে নিব।
তার কারণ এটা আমি কিমা দিয়ে করেছি, ফ্রেশ সেম উপকরণ দিয়ে আপনারা কিমা দিয়েও করতে পারেন, ফ্রেশ মাংস দিয়েও করতে পারেন। আমি কিমা কাবাব এটা প্যাকেটের মধ্যে লিখে যে সবগুলাকে একসাথে করে যা শুধু বেঁধে আমি রেখে দিব ডিপ ফ্রিজে। তারপরে ভাজার আগে মানে আধা ঘন্টা খানেক আগে বের করে ডুবো তেলে ভেজে নিলেই হবে সুন্দর মজার কাবাব। এই যে এভাবে আমি এগুলাকে ডিপ ফ্রিজে রেখে দেবো আর বাকিগুলাকে আমি ভেজে নিচ্ছি। আর ভাজার প্রসেস আর কি বলবো আপনাদেরকে, কম বেশি তো সবাই জানি। গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই যে ফেনা ফেনা হয়েছে, এটা কিন্তু ডিম দেওয়ার কারণে, এটা টেনশন করার কোনো কিছুই নাই। দেখেন কাবাবের কালারটা কত সুন্দর এসেছে। এরকম যখন কালারটা হয়ে আসবে তখন এগুলাকে আমি তেলের থেকে উঠিয়ে একটা টিস্যুর উপরে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল গরুর মাংসের কিমা দিয়ে মজার শামি কাবাব। আপনারাও এবারের ঈদে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।